হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বহুদিন বাদে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগের সাথে। তো কি বলতো, ব্লগ করাও হচ্ছে না, আর মানে রোজ যে তোমার ঠিকঠাক মতন বাড়ি থাকতে পারছি সেটাও হচ্ছে না। তো দেখো, মন আর মাইন্ড এই দুটো যদি স্থির না হয় তুমি কখনোই কোনো কিছু সাকসেস করে উঠতে পারবে না। তো আমার ক্ষেত্রেও সেটাই হচ্ছে। তো মন মাইন্ড দুটো কিছুই ঠিকঠাক ভালো থাকে না সবসময়ের জন্যে, যে ডেলি ব্লগ দেবো বা ডেলি বাড়িতে আছি তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তো যে কারণে ভিডিও করাই হয় না। আমি যতটুকুনি পারি ঘরের মধ্যে থেকে শর্ট ভিডিও করি, শর্ট ভিডিও করে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আজ হচ্ছে আজ হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। তো সকলকে জানাই বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, আজ যেহেতু বৃহস্পতিবার আর বুদ্ধ পূর্ণিমা, তো আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঘরের বাসি আসি সেরে পুজোটা সবার প্রথমে করে নিয়েছি। হুম তো পুজো করে নেওয়ার পরে তারপরে তো রান্না বান্না থাকেই, এটা তো কম্পালসারি। তো কী বলতো, আমার খেয়াল ছিল না যে আজকে বুদ্ধ পূর্ণিমা। যদি আমার খেয়াল থাকতো তাহলে আমি আজকে নিরামিষটাই খেতাম। তো যেহেতু একদম মাইন্ডে ছিল না বলে, যে কারণে আমার তো আগের দিন রাত্রিবেলা সবজি কেটে রেখে দিই, তো আজকে আমাদের আমিষটাই খেতে হচ্ছে। তো কি করব বলো, আমি ঠাকুরকে বললাম আমাকে তুমি ক্ষমা করে দিও। ভেবেছিলাম আজকের দিনটা একটু নিরামিষ খাবো, তো যেহেতু সবজি কাটা হয়ে গেছিলো, সব কিছু রেডি ছিল আমার, শুধু সকালে উঠে রান্নাটাও করা বাকি। কারণ তোমরা তো এটা সবাই জানো, আমার আগের ভিডিওটো ভিডিও তো তোমরা এটা দেখেছো যে আমি কিন্তু রাতে আগের দিন রাতে বসে সবজিটাকে কেটে রেখে দিই, পরের দিন কি রান্না করবো ইয়া না করবো। তো যাই হোক, পুজো আচ্ছা করে উঠলাম, তো রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন পালা হচ্ছে ছেলেকে খাওয়াবো না। ওই যে ছেলে দেখো মুখ গোমরা করে বসে রয়েছে, কি আছে
ফোন দেখ।
ওর এখন খিদে পেয়েছে। ও আমাকে সমানে বলছে আমাকে খেতে দাও খেতে দাও, স্নান টান।
না না, সেটা বলছি না, আমি বললাম না ভিডিওতে যে আমি ফোন দেখতে দেখতে খাবো।
ও ও বলছে ফোন দেখতে দেখতে খাবে। তো যাই হোক, একটু ফোনটা হাতে দিতে হবে, যেহেতু আমার ঘরের রিচার্জটা শেষ, তো মায়ের ঘরে গিয়ে উনি খাবেন না এখন, উনি বলছে এখন এ ঘরে বসে খাবে। তো যাই হোক চলো, ওকে ফোন, ও ওর বাবার ফোনটা নিয়ে নিল হাতে। আর ওর বাবা, ডোডো আর আমার মা মানে শাশুড়ি মা তিনজনে গেছে হচ্ছে কোথায়, গঙ্গায়।
গঙ্গায়।
ডোডো অ্যাকচুয়ালি গঙ্গায় গেছে হচ্ছে ডোডোর জন্যে, ডোডোকে স্নান করাতে, বুঝেছো তো? কারণ ডোডো গঙ্গায় স্নান করতে যে এত ভালোবাসে, দাঁড়াও তোমাদের একদিন আমি দেখাবো। ও নেক্সট দিন যখন ডোডোকে নিয়ে গঙ্গায় যাবে দেখাবো, ও এত ভালো সাঁতার কাটে, গঙ্গায় যাওয়ার নাম শুনে লাফালাফি লাফালাফি করতে থাকে, সোজা গিয়ে বাইকে গিয়ে বসে পড়ে। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো বহুদিন বাদে ভিডিও দিলাম বলে তোমরা এরকম করো না যে আমার ভিডিও তোমরা দেখবে না, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখো। আর এটাই বলার ছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো, চলো দেখে নাও আবার আজকে পুজোটা আমি কীরকমভাবে কি করলাম, ঠিক আছে?
আজ হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, সেটা তো আমরা সকলেই জানি। আর আজ কিন্তু বৃহস্পতিবার। তো দেখো আমার ঘরের লক্ষ্মী ঠাকুর কিন্তু ফুলের সাজে নতুন রূপে সেজে উঠেছে। কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো আমি প্রত্যেক বৃহস্পতিবারই দেখিয়ে থাকি তোমাদেরকে যে আমার ঠাকুর ঘরটা আমি যতটুখানি পারি নিজের মতন করে সাজিয়ে ঠাকুরদের সুন্দর করে তোলার জন্যে। তো আজও সেটাই চেষ্টা করেছি, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আর কোনো এক দিদিভাই আমাকে জানিয়েছিল ইউটিউব ফ্যামিলিরই যে বোন তুমি তোমার পুজো আচ্চা সব কিছুই ঠিক আছে, কিন্তু তুমি বৃহস্পতিবার দিন কিন্তু ঘন্টা বাজাবে না, কারণ বৃহস্পতিবার দিন নাকি ঘন্টা বাজাতে নেই। তো এই দিদিভাইয়ের কথা মতন কিন্তু আমি তারপর থেকে আর বৃহস্পতিবার দিন ঘন্টা বাজাই না। তো আমার ঠাকুরঘরটা আজকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট। কেমন শুনলে বলো পাখির আওয়াজগুলো? হ্যাঁ হ্যাঁ, আমাদেরই বাড়ির কিন্তু পাখিগুলোকে কাইকিচির কাইকিচির করছে। তো যাই হোক, তোমরা তো দেখতেই পাচ্ছ রান্নাবান্না আমার যথারীতি কমপ্লিট হয়ে গেছে। সেগুলোকে সব ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার পালা হচ্ছে আমার গ্যাস টেবিল পরিষ্কার করা। আমার খুব অ্যালার্জি লাগে গ্যাস টেবিল পরিষ্কার করতে, কিন্তু কি করব বলো, রান্না করেছি, রান্নাঘরটা তো নোংরা ফেলে এখন কি নোংরা হয়ে রয়েছে দেখেছো। দেখো এদিকে বাসন, ওদিকে বাসন, ওদিকে মশলার দানি, ওদিকে।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন টাইমিং হচ্ছে আটটা মতন বাজে। তো বিকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ঘুমিয়েছিলাম একটু। ঘুম থেকে উঠে সন্ধেবাতি দিয়ে চা টা করলাম। চা টা করে মা চা খেয়ে দিয়ে ডিউটি চলে গেল, যেহেতু আজকে মায়ের নাইট ডিউটি আছে, তো মা নাইটে ডিউটি চলে গেল। তো আমি ছেলেকে নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম। তো ওর বাবা দোকান থেকে বাড়িতে আসলো, এসে বলছে যে কী নাম বলে ঘুরতে বেরোনোর জন্য। তো আমি বলেছি না, আমি বেরোবো না, আমার ভালো লাগছে না। তো যাই হোক, এই নিয়ে এক তর্কাতর্কিতে তোর বাবার সাথে আমার ঝামেলা হলো। আমি এখন এই ঘরে এসে চুপ করে বসে রয়েছি, বাবা আর ছেলে মিলে ওই ঘরে রয়েছে। যাই হোক, মানে একটা কথা কি জানো তো, কারোর মনের মতন যদি তুমি হতে না পারো, মানে তখনই তুমি খারাপ। সেটা যে কেউ হতে পারে, সেটা যে কেউ। তো কি বলবো, মুডটা ভালোই ছিল, মুডটাকে পুরো নষ্ট করে দিল। ওর বাবা বাড়িতে এসে আমাকে বলছিল বেরোনোর জন্যে, তো আমি বললাম না আমি বেরোবো না, কারণ এই গরমের মধ্যে বেরোতে ইচ্ছে করছে না। আমি বললাম আমি বেরোবো না, ঠিক আছে, এই কেন বলেছি বেরোবো না এই নিয়ে। যাই হোক, আমি তর্কাতর্কিতে যাইনি, আমার ভালো লাগছে না এত তর্কাতর্কি করতে। আমি সোজা চলে এসেছি এই ঘরে।
এই ঘরে এসে কটা ভিডিও করলাম, শর্ট ভিডিও করলাম বসে বসে মুড ভালো করার জন্যে। তো এখন যেহেতু রাত্রি আটটা বাজে, তো যাই দেখবো, এবার রান্নাঘরে যাব, দেখি কালকে কি রান্নাবান্না করব, সেগুলো সব কাটাকুটি করব। আর ছেলে ওই ঘরে পড়ছে, তো ওর বাবার কাছেই রয়েছে ছেলে ওই ঘরে, আমি পড়তেই বসিয়েছিলাম ওকে। তো যাই হোক, এইটুখানি আপডেট দেওয়া ছিল। এখন যাবো রান্নাঘরে আমি। আর দেখো না, টিপ পড়েছিলাম, পুজো দিয়েছি তো, টিপটা পুরো ঘেটে গেছে, যেহেতু সিঁদুরের ফোঁটা একটু ঘেটে গেছে টিপটা। ও তো যাই হোক, চলো কাল আবার শুক্রবার, কাল আবার মাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া রয়েছে। মানে মাকে যেই ডাক্তার দেখানো হচ্ছে সেই ডাক্তারের কাছে কালকে মাকে নিয়ে যাওয়া রয়েছে। কাল আবার একটু সকাল সকাল উঠতে হবে, রান্নাবান্না করে রেখে গুছিয়ে গাছিয়ে রেখে তারপর আমাকে যেতে হবে। তো যাই হোক, যাই চলো রান্নাঘরে, আবার পরে আসছি। আর হ্যাঁ, রাতে কি ডিনার করছি সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আবার পরে আসছি।
যাই হোক, তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো বলে আমি আবারও আসলাম। তো সকাল মানে ভেবেছিলাম যে দেখাবো, বাট আমি ভুলেই গেছি জানো তো তোমাদের একটা দেখাতে। তো চলো তোমাদেরকে সেটা দেখাই, তারা ব্যাক ক্যামেরা করি, ঠিক আছে? তাহলে তোমাদের খুব অসুবিধা হবে বুঝতে বা দেখতে। এই দেখো কি নাইস না রজনীগন্ধা। আমি এখন প্রত্যেক মানে গত বৃহস্পতিবারও নিয়েছি, এই বৃহস্পতিবারও নিয়েছি। দেখো কিছুটা ফুল আমি এই ঘরে রেখেছি, এই দেখো কিছু কিছু ফুল কিন্তু দেখো ফুটে গেছে, ভীষণ ভালো লাগছে দেখো দেখতে, এত সুন্দর স্মেল, সে মানে কি বলবো। আর জল দেওয়া রয়েছে এটার মধ্যে, ফ্লাওয়ার ভাসটার মধ্যে জল দেওয়া রয়েছে। আর এটা কিন্তু কাঠের, ঠিক আছে। আর একটা আর একটা কোথায় রেখেছি চলো দেখাচ্ছি। আর একটা এই দেখো এইখানে রেখেছি, এই ড্রেসিং টেবিলটার এখানে রেখেছি। এই দেখো কেমন লাগছে বলো, এই দেখো এটার মধ্যে বেশি রয়েছে, ওর বাবা বললো এটার মধ্যে রাখো, এখানে বেশি ভালো লাগছে। কতটা সুন্দর লাগছে বলো দেখতে, কেমন লাগছে। এই ফ্লাওয়ার ভাসটার মধ্যে এটা রেখেছি। আমার তো ভীষণ আমার তো ভীষণ ভীষণ ফেভারিট একটা ফুল, সে মানে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না আমি, আমার এত পছন্দের এই ফুলটা, সে মানে আমি তোমাদেরকে কি বলবো। আর চলো দেখাই ডোডো কি করছে। দেখো পাপা, পাপা কি করছে, আমার পাপা কি করছে, ঘুমু ঘুমু করছে, আমার পাপা ঘুমু ঘুমু করছে।
তো যাই হোক চলো এখন যাই আমি রান্নাঘরে। ওই যে রান্নাঘরে তালা মারা রয়েছে, এখন রান্নাঘর খুলবো, যাবো রান্নাঘরে। তো যাই হোক চলো, আর আমার এই ফুলগুলো কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। তো আশা করি এখন প্রায় এটা চার পাঁচ দিন মতন খুব ভালো থাকবে, সুন্দর থাকবে, তাজা থাকবে, যেহেতু জল রয়েছে। আর প্রত্যেক দিনই জলগুলোকে আমি চেঞ্জ করে করে রাখবো। এখানে একটা রেখেছি, এই ড্রেসিং টেবিলের ওপর একটা রেখেছি, আর এখানে এই ঘরে একটা রেখেছি, আর এই ঘরে একটা রেখেছি। দেখো লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায় ঘরের মধ্যে। দেখো অনেকে রাখে তোমার মানে প্লাস্টিকের ফুল রাখে, আমারও ছিল, ওখানেই ছিল প্লাস্টিকের ফুল রাখা। তাই মনে করি প্লাস্টিকের ফুল রাখার থেকে তুমি যদি সেটাকে এখন মানে তাজা ফুল যদি রাখো তুমি, আমার মনে হয় বেস্ট, মানে বেস্ট হবে। তো আমি চেষ্টা করি তাজা ফুলটাই রাখার, আমার খুব ভালো লাগে। আর এই যে গন্ধটা, গন্ধটা তো জাস্ট অসাধারণ, মাইন্ড ব্লোয়িং যাকে বলে। আর তোমাদের আরও একটা জিনিস দেখাবো, যেদিন হবে সেদিন দেখাবো। তো আমাদের বাড়িতে না অনেক বড় বড় ওই কী বলে ওটাকে, গন্ধরাজ ফুলের মানে গাছ আছে। তো এটা ফুটছে তোমার কবে থেকে বলো তো, দুবার ফুটলো এই নিয়ে। তো এক গাছে একটা করেই ফুল ফোটে, তো এত বড় হয়, তোমরা না দেখলে বিশেষ সেম এত বড় ফুলটা। ঠিক বেসিক্যালি গন্ধরাজ ফুল কিন্তু এরকম সাইজের হয়, তো আমাদের ফুলটা এত বড় হয়, এত ব্যাপক লাগে আর এত সুন্দর গন্ধ। নেক্সট দিন তোমাদের আমি এটা দেখাবো যেদিন গাছে ফুলটা ফুটবে, ঠিক আছে? তো চলো, অনেক বাজে বকবক করে ফেলেছি, হয়তো তোমাদের শুনতে ভালোও লাগবে না। তো যাই হোক চলো আমি রান্নাঘরে যাই, আবার পরে আসছি।
এটা হচ্ছে ফুলকপি কেটে রেখেছি, এটা হচ্ছে আলু, মানে ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজা হবে সকালে রুটি দিয়ে খাওয়ার জন্যে। আর এটা হচ্ছে কাতলা মাছের ঝোল করব কালকে, তো সেই আলুটা কেটে রেখে দিলাম। আর এখানে হচ্ছে এই কটাই পটল ছিল, তো পটল পোস্ত করবো। আর আমের চাটনি করাই আছে, আজকে যেটা করেছিলাম সেটা অনেকটাই আছে, যেহেতু রাতে আর কেউ খাবে না, তো কালকে রান্না হচ্ছে হচ্ছে তাহলে পটল পোস্ত, কাতলা মাছের ঝোল আর হচ্ছে আমের চাটনি যেটা রয়েছে ওটাই। আর এদিকে হচ্ছে রুটি দিয়ে খাওয়ার জন্য হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজা। তো দেখে নিলে আমার কি কি কাটাকুটি, কাটাকুটি কিন্তু আমার কমপ্লিট।
তো সরি, তো কি বলবো তোমাদের, সরি কান ধরছি, কি বলবো তোমাদেরকে। তোমাদের দাদাভাইয়ের সাথে সেই সন্ধ্যাবেলা বললাম একটু ঝগড়া হয়েছিল, তো সেই ঝগড়া নিয়েই মুখ ফুলিয়ে রয়েছে উনি। তো যাই হোক ভালো কথা, আমি অত তেলাতে যাইনি, তো ওনাকে খেতে দিয়েছি, আমি বললাম আমি খাবো না, আমি আর রাগ করে খাবার খাইনি। তো সরি, তোমাদেরকে জানিয়েছিলাম যে রাতে কি ডিনার করছি সেটা অবশ্যই জানাবো। তো ভেবেছিলাম আজকে খিচুড়ি খেলাম, কারণ আমাদের দোকানের সামনে শীতলা মায়ের পুজো হয়েছে, সেখান থেকে প্রসাদ নিয়ে এসেছিলো শ্বশুরমশাই, আর পাশের এক কাকিমা একটু এনে রেখেছিলো আমার জন্য, যেহেতু আমি খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি সে কারণে। তো যাই হোক আমি খিচুড়িটা খেয়ে উঠতে পারলাম না, তো সরি, আর এটাই বলার ছিল। আর আমি খেলাম না। তো যাই হোক, আমার নাইটি চেঞ্জ হয়ে গেছে, আমি এবার শুয়ে পড়বো। রাগারাগি যখন চলছে চলুক, ভালো মতনই চলুক, সে খাক, সে শান্তিতে থাকুক, তাহলেই হবে, আমার দরকার নেই। ভগবান তাকে ভালো রাখুক, তাহলেই হবে। তো যাই হোক, এই যে ড্রেস পরে নিয়েছি, নাইট ড্রেস, নাইটি খুলে নাইটি চেঞ্জ করা হয়ে গেছে। এবার যাই হোক, চলো আমি এবার শুতে যাব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর বহুদিন বাদে ভিডিও ছেড়েছি, মানে ভিডিও করলাম আজকে, আগামীকাল তোমরা সে ভিডিওটা দেখতে পাবে। তো প্লিজ কেউ স্কিপ করে করে দেখবে না, ভিডিওটা ভীষণ ভালো হয়েছে, তোমরা সবাই দেখো আর সাপোর্ট করো আমাকে, লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতেও ভুলবে না। তো যাই হোক, আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগের সাথে। টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।